Hello guys, welcome back to another blog. তো আমি এখন যাচ্ছি, মানে স্নান করতে যাচ্ছি। আর আজকে আমি পরবো এই নাইটিটা। এটা প্রথম প্রথম আমি যখন চ্যানেলটা খুলি তখন মানে সেকেন্ড ভিডিও থার্ড ভিডিও হবে, সেটাতে আমি এই নাইটি পরে আমি ব্লগ বানিয়েছিলাম, ঠিক আছে। তো আজকে স্নান করে আমি এই নাইটি পরবো অনেকদিন পরে, ঠিক আছে। আর দেখতে পাচ্ছ কাজ করে করে চুল তুলার অবস্থা খারাপ হয়েছে। তো মাথা আজকে ধোবো না, মাথা আমি সানডে মাথা ধুয়েছিলাম, ঠিক আছে। তো রোজ মাথা ধোয়া তো মানে এখন পসিবল হবে না, আর আজকে আমার প্রবলেম হয়েছে। তো আর যে ফিতেটা রয়েছে, ফিতেটা এটা খুলে গেছে, দেখতে পাচ্ছ, এই একটা সেলাই করা হয়নি, পরে করে নেবো। এখন যাই স্নান করতে, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে স্নানের পর। এটা পরবো, এটা পরে বেরোচ্ছি আমি, ঠিক আছে। তো গাছ যা স্নান করে বেরোলাম, ঠিক আছে। এটা খুলে গেছে, একা বাঁধতে খুব অসুবিধা, মানে পরা পরে বাঁধতে অসুবিধা হয়, তার আগে করে নিলে ঠিক আছে। এই ডিজাইনটা আমার খুব ভালো লাগে জানো। আর যে পেছনের এটা, এই নাইটিটা আর একটা যেটা পিঙ্ক টাইপের যেটা পরি, সেটা মানে বর কিনে দিয়েছিল অনলাইনে, অর্ডার করে দিয়েছিল। আমি ক্রিম লাগিয়ে নিচ্ছি তাড়াতাড়ি, তারপরে খেতে যাবো। আর এই চোখে ইনফেকশন হয়েছিল, তোমরা জানো যারা আমার ভিডিও দেখো, এই চোখটা পুরো ফুলে গেছিলো, ঠিক আছে। তারপর এটার পর এটা হয়ে গেছে, মানে এটা একটা ইনফেকশান, ঠিক আছে। এটা ঠিক হয়ে যাওয়ার পর এইদিকে চলে এসেছে, দেখতে পাচ্ছ, এই যে মানে বাঁ চোখে চলে এসেছে। এবার চুলটা আঁচড়ে নিচ্ছি, তারপরে খেতে বসবো।
তো হয়ে গেলাম চুলা চালানো, ঠিক আছে। তো সিঁদুরটা পরে আসছি, ঠিক আছে। এদিকে সিঁদুর পরে নিয়েছি, ঠিক আছে। আর এখন যাবো এখন খেতে। তো চলো তোমাদের দেখে কী রান্না করেছি, তারপরে খেতে তারপর একটু রেস্ট নেবো, কারণ শরীরটা ভালো লাগছে না, একটু প্রবলেম হচ্ছে, যে মেয়েদের যা প্রবলেম হয়, ঠিক আছে, তোমরা বুঝে গেছো। তো চলো তোমাদের দেখাই আজকে কী রান্না করেছি। বেশি কিছু করিনি, একটাই রান্না করেছি। খেয়ে বেরোতো তো বাবা, মানে বাবা ছেলে তো খেয়ে বেরোয়, তো তার জন্য আমি তার কিছু করতে পারি না তো তাড়াতাড়ি করে। তো তোমাদের দেখাই কী রান্না করেছি। কোনো ভ্যারাইটি করিনি গাছ, নর্মাল মানে যেমন হয় মিডল ক্লাস ফ্যামিলিতে তেমনি। চলো দেখো, এখন যাচ্ছি আমি রান্নাঘরে।
नहीं, आप मुझे टाइम करो।
আমি দেখাচ্ছি কী রান্না করেছি। চিকেন চিকেন রান্না করেছি, ঠিক আছে। চলো রেডি করে দেখা হচ্ছে। তো গাইস দেখো ভাত বেড়ে নিয়েছি, ঠিক আছে, ডাল, চিকেন, সবজি অল্প করে নিয়েছি, ঠিক আছে। তো আমাদের খেতে তো অনেক সময় লাগবে, ধীরে ধীরে করে আস্তে আস্তে করে খাবে, ঠিক আছে। তো চলো দেখাচ্ছি, ভিডিওটা এখানে করছি, খেয়ে আমি একটু রেস্ট নেবো গাইস। তো চলো bye bye guys, love you.